সৌদি প্রবাসীদের জন্য আরবি ভাষার নতুন একটি ক্লাস নিয়ে আসলাম। আপনারা যারা সৌদিতে নতুন এসেছেন বা আসবেন তারা সকলে অবশ্যই আরবি ভাষা শেখার জন্য আমাদের ভিডিওগুলা দেখবেন। আমাদের আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ আরবি শব্দার্থ থাকবে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আজকের ভিডিওর প্রতিটি শব্দার্থ অবশ্যই সকলে মুখস্থ করবেন। আমাদের এখানে প্রথম শব্দটা রেখেছি মালুম। আরবি শব্দ মালুম মানে হচ্ছে জানা। আমরা প্রথমে আরবিগুলাকে বাংলা অনুবাদ করে লিখে দিয়েছি, তারপর বাংলা অর্থ লিখে দিয়েছি। তো মালুম মানে হচ্ছে জানা বা বোঝা। আরবি শব্দ সুফ। সুফ মানে হচ্ছে দেখা। কোন একটা জিনিস দেখবেন তো দেখা, এটাকে আমরা বলি সুফ। এরপরে আমরা শিখব হোয়েন। আরবি শব্দার্থ হোয়েন মানে হচ্ছে কোথায়। কোথায় এটা বলতে গেলে আমরা সৌদিতে কি বলি? আমরা বলি হোয়েন। এরপরে আমরা নতুন আরেকটি শব্দ শিখব, সেটা হচ্ছে কাম। আরবি শব্দ কাম। কাম মানে কত। ধরুন আমি বললাম কাম ফুলুস কত টাকা, কাম বাইত কত দূরে, কাম নফর কত লোক। তো কাম শব্দের অর্থ কত। এরপর আমরা রেখেছি জেয়াদা। আরবি শব্দ জেয়াদা মানে বেশি। তবে সৌদিতে এটাকে আমরা দুইভাবে বলি। একটা হচ্ছে ওয়াজেদ, ওয়াজেদ মানে বেশি, জেয়াদা, জেয়াদা মানে ও বেশি। আর খালাস মানে হচ্ছে শেষ। কোন একটা জিনিস শেষ, এটাকে আমরা আরবিতে বলি খালাস। কি বলি আমার সাথে বলুন তো? খালাস। খালাস মানে শেষ। এরপরে আমরা রেখেছি ইফতা। আরবি শব্দার্থ ইফতা মানে হচ্ছে খোলা। খোলা, দোকান খোলা, মাহাল ইফতা। তো ইফতা মানে কি? ইফতা মানে খোলা। এরপর আমরা রেখেছি সাক্কার। সাক্কার মানে বন্ধ। বন্ধ এটাকে আমরা বলবো সাক্কার, খোলা এটাকে আমরা বলবো ইফতা। ধরুন আমি বললাম আলিয়ম সগল মাফি, আজকে কাজ নাই, সগল সাক্কার কাজ বন্ধ করো। এরপর আমরা রেখেছি তাল। তাল মানে আসো। আপনি দাঁড়িয়ে আছেন, আপনাকে আমি বললাম ইয়াল্লা আহমদ তাল, আহমদ তুমি আসো। তো আসো এটার আরবি হচ্ছে তাল। এরপর আমরা রেখেছি রোহ।
আরবি শব্দার্থ রোহ মানে হচ্ছে যাওয়া। কি মানে যাওয়া? রোহ মানে যাওয়া। এরপরে আমরা আরেকটি শব্দ শিখব, সেটা হচ্ছে ইজি। ইজি শব্দের অর্থ আসা। এখন বলবেন ভাই তাল মানে আসো, তাহলে ইজি মানে আসা, এটা কেমন কি? দেখুন আপনি দাঁড়িয়ে আছেন, আপনাকে আমি বললাম আহমদ তাল, আহমদ তুমি আসো। আর ইজি মানে আসা বা আসবে বা এসেছে। হুইন মৌজুদ আহমদ, আহমদ তুমি কোথায় আছো? আনা ইজি, আমি আসতেছি। তো ইজি মানে আসা বা আসতেছি। গিদ্দাম মানে সামনে। আরবি শব্দার্থ গিদ্দাম মানে হচ্ছে সামনে। এরপর আমরা রেখেছি হেনা। আরবি শব্দ হেনা মানে হচ্ছে এখানে। এখানে এটা বলতে গেলে আমরা আরবি ভাষাতে বলি হেনা। এরপর আমরা শিখব হুনাক। আরবি শব্দ হুনাক মানে হচ্ছে ওইখানে। ওইখানে এটা বলতে গেলে আমরা আরবিতে বলি হুনাক। এরপর আমরা কি শিখব? এরপর আমরা শিখব নফর। আরবি শব্দ নফর, নফর মানে মানুষ। এই যে আমি একজন মানুষ, আপনি একজন মানুষ, আনা ওয়াহেদ নফর, ইনতা ওয়াহেদ নফর। তো নফর মানে মানুষ বা লোক। তো বন্ধুরা এরপর আমরা এখানে রেখেছি জেদিদ। আরবি শব্দ জেদিদ মানে হচ্ছে নতুন। নতুন এটা বলতে গেলে আমরা আরবি ভাষাতে বলবো জেদিদ। এরপর আমরা শিখব সগোল। আরবি শব্দার্থ সগোল মানে হচ্ছে কাজ। কি মানে কাজ? সগোল মানে কাজ। এই যে আমরা যে কাজ করি, কাজ, এটাকে আমরা আরবি ভাষাতে বলি সগোল। সগোল মাফি, কাজ নাই, জিয়াদা সগোল অনেক কাজ। ফুলুস মানে টাকা, রিয়াল বলে, মানে সৌদিতে আমরা যারা আছি রিয়াল বলি, কুয়েতে বলে কি দিনার, তারপর কাতারে কি বলে, বলে রিয়াল। তো এই যে টাকা পয়সা বা দুবাইতে দেরহাম বলে, এই টাকা পয়সা কারেন্সি এগুলাকে আরবি ভাষাতে বলা হয় ফুলুস। মাহাল মানে দোকান। এভরিথিং, যত ধরনের দোকান আছে সবগুলাকে আমরা বলি মাহাল। মাহাল মানে দোকান। দোকানের ভিতরে ভাগ আছে, যেমন মুদি দোকান, এটাকে আমরা সৌদিতে বলি বাকালা। আরবি শব্দার্থ বাকালা, বাকালা মানে মুদি দোকান, যেখানে মুদি মালামাল বিক্রি হয়। আবার মাতাম, আরবি শব্দ মাতাম মানে হচ্ছে হোটেল, খাবার হোটেল, যেটা আবাসিক হোটেল ওটা না, খাবার হোটেল, এটাকে আরবি ভাষাতে বলা হয় মাতাম। সৌদিতে আমরা কি বলি? মাতাম বলি। এরপর আমরা রেখেছি সামান। আরবি শব্দার্থ সামান মানে হচ্ছে মালামাল, মাল বা পণ্য, এটাকে আমরা আরবিতে বলবো সামান। তো বন্ধুরা, আমরা লাস্ট ধাপে এসেছি। এখানে আমাদের প্রথম শব্দটি আছে হালিব। আরবি শব্দ হালিব মানে হচ্ছে দুধ। দুধ এটাকে আরবিতে বলা হয় হালিব। এরপরে আমরা কি শিখব? এরপর আমরা এখানে শিখব দাওয়া। আরবি শব্দার্থ দাওয়া মানে হচ্ছে ঔষধ, ঔষধ বা মেডিসিন, এটাকে আমরা আরবিতে বলি দাওয়া। এরপর আমরা শিখব মারিদ। আরবি শব্দার্থ মারিদ মানে হচ্ছে অসুস্থ। আপনি অসুস্থ হয়ে গেলেন, তো অসুস্থ এটাকে আমরা বলি মারিদ। এরপর আমরা রেখেছি জিসম। আরবি শব্দার্থ জিসম, জিসম, জিসম মানে শরীর, আমাদের যে বডি বা শরীর, এটাকে আমরা আরবি ভাষাতে বলবো জিসম। আনা জিসম আমার শরীর, আনা জিসম তাবান আমার শরীরটা দুর্বল। তো এই যে আমি যে বাক্যটা বললাম তাবান বললাম, তাবান মানে কি? দুর্বল, দুর্বল বা ক্লান্ত, এটাকে আমরা সৌদিতে বলবো তাবান। এরপরে আমরা কি রেখেছি? এরপর এখানে আমরা রেখেছি আলহিন। আরবি শব্দার্থ আলহিন মানে হচ্ছে এখন। ধরুন আমি বললাম এখন আমি কাজে যাব, আলহিন আনা রোহ সগোল, আলহিন মানে এখন। এরপর আছে আহজিয়া। আরবি শব্দ আহজিয়া মানে হচ্ছে জুতা। আমরা যে জুতা পরি, জুতা বা স্যান্ডেল, এক একজন এক একটা বলি। জুত মানে আমাদের তো আলাদা আছে, জুতা শু, আর স্যান্ডেল হচ্ছে আমরা যেগুলা পরি বার্মিস বা কি বলি এগুলাই বলি। তবে আরবিতে ওই জুতা বলেন, স্যান্ডেল বলেন আর বুট বলেন, যেটাই বলেন, এগুলাকে আমরা আহজিয়া বলি। আহজিয়া মানে জুতা বা স্যান্ডেল। তো ভাই, আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।